তো আজি হামা সর্বপ্রথম গাড়িখানত তেল তুল দিয়া টিয়া হামা সবাই রেডি হবার হইছিনি, কারণ হামা যামো এলা পাতি উঠাবা। তো সুকু পুরা আমার তেল তেল দিবার হইছিল আর কি ওইখানে।
ওয়েলকাম হামার ডেলি vlog 2, মানে day2। আজিও নিকলি গিনি হামার পাতি। তো দেখো আজি হামা কি কি করেছি আর কি। এই যে আমার সুখে, এই যে হামা যাবার হচ্ছে এলা, আর এটা সেন্টার নিবা হচ্ছে এই যে ছোয়ালা। আর হামা এলা যাচ্ছি পাতি ওঠাবা। তো দেখিতে রহ তোমা হামার vlog খান। এটা হচ্ছে day2।
চলে যাচ্ছি এলা হামা পাতি উঠাবা।
হ্যাঁ, হ্যাঁ। তো এলা হামা উঠামো পার্টি, বাস।
তো এইটি টোকা লোড টোড দিয়ে হামা চলে যাই আরেকঠে, কারণ ওঠে ভর্তি হয়নি গাড়ি। তারপর আরেকটা লোড দিয়ে হামা সেলা ওখান পাঠাই দিয়ে চলে আসি পিকআপত। পিকআপ খান হামা লোড দিবার হইছিনি, তো এঠে অর্ধেক লোড হইছে, তারপর আরো অর্ধেক লোড দিয়া প্রায় ফুলের কাছাকাছি কো দিয়া তারপর হামা চলে যাই আরেকটা লোড দিবা পাতি। আর পাতি লোড দিবা যাবার আগত সুকুমুই যা ঠাট টাট করি দেখো।
তারপরে কি ও, নে দি। কেন দি? নে দি। সুকু মুই পুরা খেলবা দিচ্ছি এলা, এলা হামা আরো পাতি লোড দিবা যামো। ইয়ে হো। সুকুর হাসিটা দেখো। কত কত কথা সুকুর চুলি। ও ভাই, ও ভাই, ও ভাই, এত ঝাঁকি কেন তোমার? তো সাধারণ দেখি দেন। সুখে। এটা সবাই পিন্দেছে।
তো ওইখান গাড়ি ফেলে আসিবার পর ওমার ডিসকাশন করিবার ছিল যে কুখান গাড়ি কোনটে ফেলা যায় এলা। আর হামা এঠে উপরত চড়িয়া এনজয় নিবার হইছিনি থাকিয়া থাকিয়া। কেন এনজয় নিছি ওটা তোমরা বুঝাই পারছেন, পাতির গাড়ি তো ভাই এমনি না হয়।
এই যে এলা হামা গাড়ি লোড দিনি।
গাড়ি পাঠাই দিনি, হামা তো মারিবা লাগি মানে। এলা হামা এখান গাড়ি ধরি স্কুল লাগা দিয়া আরাম করিমু, আরাম। তো চলো। তো পরে মুই কোনো একটা কারণে হচ্ছে ইসি আর কি, ডাইরেক্ট ব্লগিং করিয়া পাওনি, ওইখানে ওটে ভয়েস ওভার করে দিছু আর কি। এলা হামা গাড়ি নিয়ে যাচ্ছি সুকু আর মুই, দেখা পাচ্ছেন। এই যে আমার ক্যানেল রোড, গাড়ি উপরত আছে। বর্তমানে আমার আছি আর দুইটা কালেকশন আছে, এই দুইটা কালেকশন হয় হাটায়া হামা চলে যামো হচ্ছে ফ্যাক্টরি, কারণ আজিকার মানে পাতি শেষ, কারণ আজি পিকআপ ভাড়া বসি ওইখানে তাড়াতাড়ি হয়ে গেছে আর কি। তাও তো দেরি হবেই, কারণ পাতি যদি ফ্যাক্টরি উঠে জাম না হয় তাহলে তো দেরি হবেই, কারণ পাতির কাম মানে সন্ধ্যা, কোনোদিন রাতি, তার আগত কোনো খাতিরে নেই। তো দেখি দেন, তোমা দেখবা পাছু কিন্তু মুই নাই আজি ফ্যাক্টরিত, কারণ ফ্যাক্টরি জাম না নাই, কোনো গ্যারান্টিও নাই। তো দেখি দেন।
তো আজি আর মুই ফ্যাক্টরি যাবানো, ওইখান গাড়ি লোড টোড দিয়া মুই বাড়ি চলে যাবো আর কি ওখান গাড়ি নিয়ে। আর এটা শুকো মুই চালিখানে পার্ক করে দেখে পাচ্ছা আছু। তো এই যে শুকো আমার এটা বসিয়ে আছে, আর মুই তে উপরে আসু আর কি। এটা দেখে পাচ্ছি যে কায় কোথায় কী করেছে। এটা ওইখান গাড়ি লোড করে বসে টসে দিয়ে হামা ওখান গাড়ি নিয়ে চলে যাবো বাড়ি। তো আজকে vlog এটা থেকেই, বাকি আর দেখা সম্ভব হয়নি, কারণ এলা হামা যাবো বাড়ি। তো বাড়ি আসার পর মুই গাড়িখান পার্ক করে থুই দিলাম, এলা টাটা আর কি। আজকে vlog।